একদিন হযরতে ফাতেমা এত সুন্দর করে সাজলেন, সুন্দর করে সেজে নবীজির সামনে এসে দাঁড়ালেন। দাঁড়ায় বলছে, বাবা আমাকে আপনি একটু অনুমতি দেন, আমি বান্ধবীর বাড়িতে যেতে চাই। নবীজি বললেন, শোনো, তুমি তোমার বান্ধবীর বাড়িতে যাবা, কিন্তু এ পরিমাণ সাজগোজ তুমি করেছ, শোনো, দুনিয়ার সাজ যদি বেশি হয়ে যায়, আখিরাতের সাজ থেকে আল্লাহ পাক কিন্তু তোমারে বঞ্চিত করবে। সুবহানাল্লাহ। বাবা হয়ে মেয়েকে শিখাচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকম ভাবে কয়জন আপনার মেয়েরে ছেলেরে শিখেছেন বলেন তো? এগুলো বললে তো অনেকে দেখেন যে না, আসলে তো আমার সাথে মেলে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি বলেন, আমি দেখেছি আমার মেয়ে ফাতেমা এরপরে আর কোনোদিন সাজুগুজু করে বাহিরে যাবে এটা হয় নাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেহেতু কাকা বলেছে আমি আর 10 মিনিট আলোচনা করি, থাকবেন তো নাকি? হ্যাঁ, তার একটা সম্মান আছে, বাড়িওয়ালা। হযরতে ফাতেমার একটা ইহুদি বান্ধবী হয়ে গেল, ইহুদির মেয়ের সাথে বন্ধুত্ব হয়ে গেল, ইহুদির মেয়ের সাথে বন্ধুত্ব হয়ে গেল। আপনারা যদি এরকম করেন তাহলে আমি শেষ করে দিব মোনাজাত। লোক কম, এটি সমস্যা। হযরতে ফাতেমা একটা ইহুদির মেয়ের সঙ্গে তার বন্ধুত্ব হয়ে গেল। ইহুদির মেয়েটা মুহাম্মদ বিন আব্দুল্লাহ তার মেয়ে ফাতেমার চলাফেরা এতটা মুগ্ধ, এতটা ভালোবেসে ফেললেন, ইহুদির মেয়ে হযরতে ফাতেমাকে ছাড়া কিচ্ছু বুঝে না। একদিন হযরতে ফাতেমাকে এসে ডেকে বলছেন কান্না করতে করতে, ফাতেমা শোনো, আমি তোমাকে বলতে চাই, আমার বাবা একটা বিবাহ ঠিক করেছেন, আমি বিয়ে বসতে চাই না, বাবা বিবাহ ঠিক করেছেন, তুমি যদি হ্যাঁ বলো তাহলে হ্যাঁ বলবো, না বললে আমি না করে দেব। হযরতে ফাতেমা বললেন, শোনো, তুমি না কখনোই করতে পারবে না, কারণ ইসলাম বাবা মার অবাধ্য হতে শিখায় নাই। সুবহানাল্লাহ বলবেন না। হযরতে ফাতেমা এই কথা বলা মাত্রই ইহুদির মেয়ে বাসায় চলে গেল। বাসায় গিয়ে বলছে, বাবা আমি বিবাহ হতে রাজি আছি, কিন্তু শর্ত হলো আমার বিবাহতে প্রধান গেস্ট থাকবে ফাতেমা। ফাতেমাটা আবার কে? ইহুদির মেয়ে ডেকে বলে, হযরতে ফাতেমা হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহর মেয়ে। ইহুদির মাথা গরম হয়ে গেছে, কারণ সে হলো তার শত্রু। ইহুদির আমাদের শত্রু না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার ডেকে বললেন, এইবার ইহুদি ডেকে বলছে, মা শোনো, সেটা কখনোই সম্ভব নয়, কারণ মুহাম্মদ একজন দরিদ্র মানুষ, গরিব মানুষ। তোমার বিবাহতে যে ছেলের সঙ্গে বিবাহ ঠিক করা হয়েছে ওই ছেলের অনেক টাকা পয়সা, আর তোমার বিবাহতে অনেক দামি লোক আসবে, সম্ভ্রান্ত ব্যক্তিরা আসবে, কিন্তু মুহাম্মাদের মেয়ে আসবে ছেঁড়া জামা পরে, তোমার আমার নাক কাটা যাবে।
মেয়ে এবার ডেকে বলছে, বাবা, ফাতেমা যদি আমাকে না বলতো আমি তো বিয়েতেই বসতাম না, কিন্তু বিবাহতে আমি রাজি হয়েছি ফাতেমার জন্য, অতএব ফাতেমা যদি না আসে আমি বিবাহতে রাজি হব না। এইবার ইহুদি দেখলো বিপদ, ডেকে বলছে, একটা শর্ত দিচ্ছি, শর্ত হলো মুহাম্মাদের মেয়ে যদি কখনো সুন্দর জামা পরে আসতে পারে আমি অনুমতি দিলাম মুহাম্মাদের মেয়ে বিবাহতে আসবে। কারণ ইহুদি জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার মেয়েকে দামি জামা কিনে দিতে পারবে না। এইবার ইহুদির মেয়ে মুহাম্মদ বিন আব্দুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমার কাছে ডেকে বলছে, ফাতেমা শোনো, আমার বিবাহতে তুমি যাবা, কিন্তু আমার বাবার কথা হলো তোমাকে দামি জামা পরে আসতে হবে। হযরত ফাতেমা সঙ্গে সঙ্গে চোখের পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন আর ডেকে বলছে, শোনো, আমি কি কোনোদিন আমার বাবা ভালো খাবার খাওয়াতে পারে নাই, কোনোদিন ভালো খাবার আমাকে খাওয়াতে পারে নাই, কারণ আমার বাবা এই দুনিয়াকে চায় না, আখেরাতকে চায়। আমার বাবা আমাকে দামি পোশাক কোনোদিন পরাতে পারে নাই, আজকে কেমন করে এত দামি পোশাক পরাবে? ইহুদির মেয়ে ডেকে বলছে, শোনো, আমি তোমার সঙ্গে থেকে একটা জিনিস বুঝতে পেরেছি, বান্দা যদি আল্লাহর কাছে চায় আল্লাহ পাক বান্দাকে সেই জিনিসটা দিতে দেরি করে না। ডেকে বলছে, ফাতেমার শোনো, তুমি অবশ্যই আল্লাহর কাছে চাও, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। হযরতে ফাতেমা বাসায় আসলেন আর গভীর রাত, গভীর রাতে তিনি তাহাজ্জুদের নামাজে দাঁড়ালেন। তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় চোখের পানি ফেলে ফেলে কান্না করতে করতে ডেকে বলছে, আল্লাহ, আজকে যদি আমাকে একটা নতুন পোশাক আমি কিনতে না পারি আমার বাবাকে অপমান করা হবে, আর আমার বাবাকে অপমান করা মানে ইসলামকে অপমান করা। অতএব আমি আমার আপনার কাছে চাই, আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন যেন আমার বাবা আর ইসলামের যেন সম্মানটা জীবিত থাকে। এই কথা বলা মাত্রই চোখের পানি ফেলে কান্না করতে করতে ঘুমিয়ে গেছেন। যখন ঘুমটা ভেঙে গেল, হযরতে ফাতেমা দেখতে পেলেন ঘুম ভাঙার পর তার ঘরটা অন্ধকার ছিল, ঘরটা আলোকিত হয়ে গেছে। তার ডান দিকে তাকায় দেখেন এমন একটা সাদা পোশাক, যে পোশাক দুনিয়াতে জীবনে কোনোদিন চক্ষু দিয়ে দেখেন নাই, সেই পোশাকের আলোয় পুরো অন্ধকার ঘরটা আলোকিত হয়ে গেছে। এই পোশাকটা আসলে দুনিয়ার কোনো পোশাক নয়, এই পোশাকটা ছিল জান্নাতের পোশাক।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে চাইতে হবে। কথা বুঝেন নাই? আমি নিজেই গাফেল, আমি এই বিষয়ে আপনাদের কি বলবো বলেন, আমি নিজেই কম কম আদায় করি, এজন্য এই বিষয়গুলো বলতে চাই না। তারপরেও তাহাজ্জুদের নামাজ এটা তো গুরুত্বপূর্ণ একটা নামাজ, আল্লাহর কাছে চাওয়ার কিছু থাকলে তাহাজ্জুদের নামাজ পড়ে চান। একটা ছেলের দরকার, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে বলেন। একটা মেয়ের দরকার, আল্লাহকে বলেন। আর্থিক সমস্যা, আল্লাহকে বলেন। তাহাজ্জুদের নামাজের পর আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরতে ফাতেমা পরের দিন এই পোশাক পরে রওনা দিয়ে দিলেন, বান্ধবীর বাড়িতে যাবেন। বান্ধবীর বাড়ির দিকে যখন রওনা দিয়ে দিলেন, ওই মেয়েটা কনে সেজে বসে আছে। চারদিক থেকে ইহুদিদের মেয়েরা নতুন নতুন জামা পরে ওই মেয়ের মানে বউয়ের চারপাশে বসে আছে। হযরতে ফাতেমা যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করা মাত্রই ইহুদির মেয়েরা ওই মেয়েটার সামনে এসে, হযরতে ফাতেমার সামনে এসে ডেকে বলে, ফাতেমা, এত সুন্দর জামা কোথায় পেলে? জীবনে এত সুন্দর জামা আমরা কেউ চোখে দেখি নাই। সুবহানাল্লাহ। মেয়েদের কিন্তু পোশাকের প্রতি একটা দুর্বলতা আছে, আছে না নাই? আছে না? ঈদ আসলে দেখবেন আপনার মেয়েটা ধরবে জামাকে, জামা কিনে দাও। আর মেয়েদের যে কত জামা, এখন এইদিকে না যাই। আর মানে মা বোনরা যারা আমার একটু পছন্দ করতেছে, আবার বলবে যে থাক, লাস্টে মনটাই খারাপ করে দিচ্ছে। যদিও গ্রাম অঞ্চলে এরকম না, ঢাকা শহরে গেলে কত রকমের পোশাক, এটা বোঝানো যাবে না। জামা টাইট, একটা জামা দেখছি একটা মেয়েকে পরা, জামা টাইট মনে হয় এখনই ফেটে যাবে, আর পায়জামা মনে হয় যে সালা পরে ঘুরতেছে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত ফাতেমা এইবার ডেকে বলছে, শোনো, তোমরা এই জামার প্রেমে পড়ে গেলা। সবাই ডেকে বলছে, ফাতেমা, এত সুন্দর জামা কোনোদিন দেখি না, এই জামাটা আমাদের লাগবে, কেমনে পাবো বলে দাও। হযরত ফাতেমা বললেন, শোনো, এই জামাটা আমি এমন একটা জায়গায় পেয়েছি যেই জায়গায় যেতে গেলে তোমাদের চাবি লাগবে, আর সেই দরজা তোমরা খুলবা, এরপরে এমন পোশাক পেয়ে যাবা। সুবহানাল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডেকে বললেন, ইহুদির মেয়েরা শোনো, এই জায়গায় যাওয়ার জন্য সর্বপ্রথম তোমাদের কালেমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার হযরতে ফাতেমা ডেকে বলছে, শোনো, প্রথমে আগে এই চাবি তোমাদের গ্রহণ করতে হবে, এই কালেমার উপর তোমাদের জীবনটাকে পরিচালিত করতে হবে। এরপর যখন সামনে অগ্রসর হয়ে যাবা, সামনে অগ্রসর হলে দরজা পাবা, সেই দরজাই চাবি দিয়ে খুলবা, দরজা চাবি দিয়ে খুলবা। যেই রাস্তা দিয়ে তোমাকে প্রবেশ করতে হবে সেই রাস্তাটার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই রাস্তা দিয়ে রওনা দিবা, আর সামনে দরজা পাবা, সেই দরজা তোমরা এই কালেমা নামক চাবি দিয়ে খুলবা আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবা। আল্লাহর জান্নাতে গেলে আমি যেই পোশাক পেয়েছি এই পোশাক হাজার হাজার পোশাক তোমাদের জন্য অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। এইবার সকল ইহুদিদের মেয়েরা বলল, এই জামাটাই আমাদের লাগবে, অতএব এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ।